যার জন্ম যার চাচা দিয়েছে সেটা অবৈধ না হারাম? জোরে বলবেন, হারাম। তো তসলিমা নাসরিন নিজে বলেছে সে নিজে হারাম সন্তান, তো সে আমার নবীজিকে গালি দিবে এটা হতেই পারে না, দিতেই পারে না, দিবার কিছুই নেই। আমরা যাদিকে মনীষী বলে মানি, নুপুর শর্মা হারামের আওলাদ, পরিষ্কার বলছি। যতি নরসিংহা হারামের আওলাদ, সে নিজে বলেছে मैं কুত্তা হুঁ। যতি নরসিংহা সে নিজে বলছে मैं সুয়ার হুঁ। তো সে যে নিজের নাসালটাকে নিজে প্রমাণ করাচ্ছে। কিন্তু আমি আপনাকে বাস্তব কথা বলি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছেন না শুনেন? তিনি মনীষী। আমি শিক্ষিত দিকে বলছি, হেডমাস্টারের অফিসে মাথার ওপরে এদের ছবি টাঙানো থাকে, ঠিক না? কলেজে হোক, স্কুলে হোক, হাই স্কুলে হোক, প্রাইমারি স্কুলে হোক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যতগুলো ভারতের মনীষী গুজরে গেছে সবাই জীবনী লিখেছে, তাদের জীবনী আছে। এক জুনারু জীবনীতে আল্লাহ নবীর জন্যে বদনাম শুনতে পাবেন না। বরঞ্চ আমেরিকার শিকাগো শহরে বক্তব্য দিতে গিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পৃথিবীতে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মনীষী দিকে আমরা মানি, আমি মানি, কে মানে জানি না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো মানুষ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো মানুষ, বঙ্কিমচন্দ্র ভালো মানুষ, শরৎচন্দ্র ভালো মানুষ, স্বামী বিবেকানন্দ ভালো মানুষ। আচ্ছা আপনারা বলুন, নুপুর শর্মা কি এদের থেকে ভালো হতে পারে? কথা বলেন না। এটা ভারতের সব লোক বলবে। যারা সার্টিফিকেট দেবার নবীজিকে তারা দিয়ে গেছে। বর্তমানে যাদিকে দেখছেন গোবরখোর আর মুতখোর। আমাকে একজন এক মাস আগে একটা অমুসলিমদের যুবক ফোন করে বলছে, স্যার আপনার বক্তব্য শুনি। আমি বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হিদায়াত দেয়। তো আমার প্রশ্ন ছিল আপনার কাছে। আমি বললাম করো। বললে যে আপনারা গায়ের দুধ খান। আমি বললাম আমি তো প্রায় খাই, অসুবিধা নেই, আমার মা খাইয়েছে, বাড়িতে গাই থাকতো, এখন নেই। শ্বশুর ঘরে গেলে গ্রাম্য অঞ্চল দুধ পাই, 1 লিটার করে খাই, রাত্রে কিছুই খাই না, দুধ খেয়ে নি। তো কি হয়েছে বলো? বললে আপনারা গায়ের দুধ খান, আবার গাইকে জবাই করে খান। মায়ের দুধ খেয়েছেন না খান না? মায়ের দুধ খেয়েছি। তো বলে মাকে জবাই করে খান না কেন? আমি বললাম তাই? আমি উত্তর দেবো?
বলছে দেন। আমি বললাম নিতে পারবি তো? আমি বললাম আমার উত্তর সবাই নিতে পারে না, তুমি গালি দিবে। বলছে না বলুন। আমি বললাম তুমি গোবর খাও? বলে হ্যাঁ। মুত, গরুর মুত? বলে খায়। আমরা মায়ের মুত আর গু খায় না কেন? সে তখন আমাকে মা বোন তুলে গালি দিয়ে কেটে পালিয়েছে। আমি প্রথমেই তাকে বললাম আমার উত্তর নিতে পারবি না, চাপ সামালতে পারবি না। এখন দেখুন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলছেন মুসলমান চার চার শাদিয়া করতে हैं। আশা করি এখানে যতগুলো বিবাহতে আছে সবারই চারটা করে বউ আছে। হাত তুলেন কার আছে? একটাও আছে? নাই। দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो না খাएगा वो भी পছতাएगा। যাদের বিয়ে হয়েছে বউ আছে তারা ভাবছে যে কি ঝামেলা করেছি, আর যাদের হয় নাই তারা মনে মনে ভাবছে খালি কবে হয় বলতে কিনা আমার বিয়েটা, তারা মনে মনে ভাবছে হোক তারপরে বুঝতে পারবে। যখন সকালবেলায় উঠে বলবে আলু নাই, বেগুন নাই, পটল নাই, ঝিঙে নাই, সোনো নাই, পাউডার নাই, এটা নাই, ব্লাউজ নাই, শাড়ি নাই, তখন মনে মনে করবে শালা কি ভুল করলো রে বিয়ে করে। কে বুঝলে? একটা বউ নিয়ে ঝামেলা শেষ নাই, উনি বলছেন মুসলমান চার চার সাদিয়া করতে, আমাদের নামে অপবাদ। একজন বাবা আছে ধীরেন্দ্র শাস্ত্রী, বাগেশ্বর ধাম বাবা, আমি জানি না, তিনি একটা বক্তব্যে বলছে মেরে ভাই शिकार करना बड़ा मुश्किल है, लेकिन सच बात है श्री राम जी के 5 पिता थे। আমি বলি না, আমি জানিও না ওই ধর্ম সম্পর্কে। তিনি বলছেন এই লোকটা এখন রাস্তায় বেরিয়েছে, কটোগে তো বটোগে, হিন্দু ভাই এক সাথ आओ, बाबा जरा हमसे बैठो हम तुमको समझाएंगे। तुम सारे कौम को बता रहे हो हिंदुस्तान में हिंदू राष्ट्र बनानी है, सारे हिंदू एक साथ आ जाओ, कटोगे तो बटोगे। लेकिन मैं बता रहा हूं तुम्हारा मंदिर में 3 लाइन होती है। एक वीआईपी लाइन होती है जहां पर गरीब नहीं आ सकता, जो पैसा ज्यादा देगा दान बक्स में उसका लाइन अलग, जो उससे थोड़ा कम देगा उसका लाइन अलग, जो थोड़ा ज्यादा देगा उसका लाइन अलग। যেমন আমাদের দেশে অনেক মানে দেখতে পাই মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে দেখি আমাদের লাইনের অনেক মানে আর কি আমাদের মতো মৌলবীরা পীর সেজেছে, তাদের কাছে লোকরা গেলে লাইন দিয়ে মুলাকাত করে পয়সা দেয়। কি বললেন? বিভিন্ন আমাদের বীরভূমে আছে, মালদায় আছে, হাওড়া হুগলিতে আছে, মুলাকাত করে পয়সা দেয়। এরপর যারা 5000 টাকা দিবে তাকে বলবে ভালো আছে, শরীর ঠিক আছে, আর যে 10 টাকা দিবে ঠিক বললাম তো? এই কোয়ালিটি সব জায়গায় আছে। আমাদের মুলাকাতু নাই, আমাদের কোয়ালিটি নাই। কি বুঝলেন? আমাদের মুলাকাত নাই, কোয়ালিটি নাই। আর আল্লাহর কৃপায় যতদিন জলসা করছি আর মৃত্যুকাল পর্যন্ত করব, কারো মুখ তাকিয়ে বায়ান করব। কেউ যদি কোটি টাকা দেয় আমার মাদ্রাসায়, আর সে যদি সুদখোর হয়, আল্লাহর কসম তাকে বসিয়ে সুদের বিরুদ্ধে বলবো, তাকে বসিয়ে হারামের বিরুদ্ধে বলবো। সে যদি জিনাখোর হয়, তার মুখের সামনে বলবো জিনাখোর। এটা আল্লাহ দিয়েছে, মৃত্যুকাল পর্যন্ত বলবো। এই হকের উপর আল্লাহ যেন টিকিয়ে রাখে, বলুন আমিন। আমার ভাই, তো মন্দিরে তিনটে লাইন থাকে, একটা ভিআইপির, গরিবের আলাদা, মধ্যবিত্তের আলাদা, বড় লোকের আলাদা। ইমানদারির সঙ্গে বলবেন, আপনাদের এখানে মসজিদ আছে না? আছে। আচ্ছা, মসজিদে লেখা আছে ফার্স্ট কাতারে কোটিপতিরা বসবে, সেকেন্ড কাতারে অমুক। আল্লাহর কসম, যদি কাবা ঘরে কোনো ভিক্ষুক পুজো করে ফার্স্ট কাতারে বসে, বাদশা ফারহাদ যদি আসে তাকে উঠাতে পারবে না, এটা শরীয়ত। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে আমাদের জাত বিচার নাই। মসজিদের ফার্স্ট কাতারে যদি কোটিপতি লোক বসে, গ্রামের সব থেকে গরিব মানুষ উজু করে যদি জুম্মার দিনে আগে যায়, বড় লোকের আর ইমামের হিম্মত নাই যে তাকে পেছনের কাতারে করি। যদি কেউ করে, না তার মৌলবীর নামাজ হবে, না সেই মতওয়াল্লির নামাজ হবে। ফতোয়া এটা আমার, তাদের নামাজ হবে না। মসজিদে জাত বিচার নাই আমাদের, মসজিদে ধর্মের বিচার নেই, কাস্টের বিচার নেই। শেখ, মন্ডল, মল্লিক, আমরা সব এক পাতে খাই, এক লাইনে দাঁড়াই। জোরে বলুন সুবহানাল্লাহ। পুরীর জগন্নাথ মন্দিরে ধর্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবেন। আল্লাহর কৃপায় আজকে যদি কোনো অমুসলিম ভাই এই স্টেজে এসে যদি কালমা পড়ে মুসলমান হয়, ফজরে মসজিদে ফার্স্ট কাতারে নামাজ পড়তে পাবে, কেউ বলবে না যে পেছনের কাতারে চলে যায়। এটা ইসলাম। কেউ যদি আজকে কলমা পড়ে মুসলমান হয় আর তার যদি স্টেজে বসে বলার কথা বলার যোগ্যতা থাকে, তারা স্টেজে বসে সে কথা বলবে, আমরা সবাই শুনবো, ঠিক কি না কথা বলে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে লখনৌর একজন মুসলিমদের ছেলে ওয়াসিম রিজভী 3 বছর আগে বললে, मैं इस्लाम को छोड़कर सनातन धर्म को अपना लिया।
सर पे पगड़ी लगा लिया, गेरुआ कलर का चद्दर भी लगा लिया, तिलक भी लगा लिया और बोले मैंने अपने आप को बदल लिया, सनातन धर्म को अपना लिया। मैंने 3 साल पहले बोला था किशनगंज के पास जाके कि वासिम रिजवी, तुमने तो पूरे बदन के सारे के सारे कपड़ा बदल लिया, टीके भी लगा लिया, लेकिन अपना मशीन को कैसे बदलेगा ये बाबा से पूछ ले। কথাটা বুঝতে পারলেন? আমার ভাই, এই নেমো খারামের এখন অবস্থা না ঘাটকা না ঘর কা ধোবি কা কুত্তা বন গয়া। আমি আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিবাহ করেছেন। কটা? 11টা। 10টা বিধবাকে করেছেন, একজন অবিবাহিতা, তিনি হচ্ছেন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কই চা নিয়ে এলো মনে হলো যে চা ঢালো, তবে তো ইঞ্জিন গরম হবে। তিনি হচ্ছেন একমাত্র অবিবাহিতা। নবীজি যখন বিয়ে করেছেন মা আয়েশার বয়স কত? কথা বলেন। 6 বছর। মা আয়েশার বয়স মাত্র 6 বছর যেদিনে বিবাহ করেছেন আর যেদিনে সংসার চালিয়েছেন, সেই দিন সংসার শুরু করেছেন, তখন মা আয়েশার বয়স হচ্ছে মাত্র 9 বছর। এইটাই তো অভিযোগ বেঈমান কাফেরদের। অভিযোগ আছে না নাই? নুপুর শর্মা কি বলেছে মিডিয়ার সামনে? मैं बताऊं, मोहम्मद ने 5-6 साल के एक लड़की से निकाह किया और बलात्कार किया। जोरे बोलो नाउज बिल्लाह। इतना बड़ा इल्जाम लगाया। যে শিক্ষিতরা আছেন আমার বয়ান শুনেন ইউটিউব আর ফেসবুকে, আজকে এমন একটা দলিল দিয়ে যাব, ওই হারামের আওলাদদের মুখে কুলু পেটে দিয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 থেকে 1500 বছর আগে বিবাহ করলেন। 6 বছরের মা আয়েশাকে 10টা বিধবাকে বিয়ে করেছেন। আপনার এলাকায় আপনার বন্ধু বান্ধব যদি কোনো অমুসলিম ভাই থাকে, তাকে বলবেন তোমার পণ্ডিতকে জিজ্ঞেস করো, এই ভারতের মাটিতে এমন একটা প্রথা ছিল অমুসলিমদের, তার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে ওই চিতার মধ্যে জ্বালিয়ে দেওয়া হতো। পরিবর্তন করেছে কে? রাজা রামমোহন রায়। কি দেখে পরিবর্তন করলেন? 1400 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 25 বছর। কত বললাম? 25, 25 বছর। আচ্ছা, 25 বছরের যে থাকবে সে যুবক না বুড়ো?
যুবক হাট্টা গাট্টা, কিন্তু তিনি বিবাহ করলেন 40 বছরের বুড়ি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন বিধবা মহিলাকে। একটা হাদিস শুনে যান, আল্লাহ নবী যতগুলো বিবাহ করেছেন 11টা, একটাও নিজের মন থেকে করেননি, সব আল্লাহর ইশারায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইশারা দিয়েছে তবে নবীজি বিবাহ করেছে। আর নবীজি বিধবাকে বিবাহ করে পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছেন, আমি আল্লাহর নবী তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়, রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, তাদেরকে বিবাহ করে একটা স্বীকৃতি দাও। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে আমার আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বর্তমানে আমাদের সমাজে কোন ছেলে, ব্যাচেলার ছেলে বিয়ে হয়নি, সে যদি পাড়ার কোনো মেয়ে বিধবা হয়, তাকে যদি বিয়ে করতে চায়, পাড়ার লোকরা কি বলে, ঘরের লোকরা, বিধবাকে বিয়ে করবি এত মেয়ে থাকতে? বলে না, বলে না। ভেবে দেখুন, যে মা বাবারা বলে, আমাকে নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করেছে, ইয়ং ছেলে, আমার পাড়ার একটা মেয়ে বিধবা হয়েছে, 24 বছর বয়স, স্বামী মারা গেছে, আমি কি তাকে বিবাহ করতে পারি? আমি বললাম বাধা কোথায় আছে? বলে আমার পরিবার, আমার মা বাপ বলছে বিয়ে করা যাবে না, লোকে কি বলবে? আমি তাকে জিজ্ঞেস করো, নবীজি 25 বছরের যুবক 40 বছরের মা খাদিজাকে বিয়ে করেছেন, তিনি পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, জোরে বলুন সুবহানাল্লাহ, তিনি করেছেন। আর এইটার উপরে যদি কোনো মুসলমান এতেরাজ করে, আল্লাহর কসম সে বেঈমান কাফের হয়ে যাবে। নবীজি কেন করেছেন এই শব্দ বললেই আপনার ঈমান চলে যাবে। নবীজি করেছেন মানে আদর্শ। কোরআনে আছে সূরা নিসায়, যদি বিধবাকে দেখো, তোমার যদি পছন্দ হয় তাকে বিবাহ করে স্ত্রী রূপে গ্রহণ করো, আল্লাহ তার মধ্যে খায়ের আর বরকত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর চলুন, নবীজি বিবাহ করেছেন মাত্র 5-6 বছর বয়সে মা আয়েশাকে। খুলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 7 বছর। কত বললাম? 7 বছর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 5 বছর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিয়ে করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 6 বছর। আমাদের কোনো অভিযোগ নাই এদের ব্যাপারে, কেন ইনারা এত কম বয়সের মেয়েকে বিবাহ করেছে। আমাদের বলার উদ্দেশ্য, এদের বিরুদ্ধে একবার বলে দেখো।
তোমাদের জবানটা টেনে পেরেক পিটাবে তোমাদের ধর্মের মানুষ। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেন 7 বছরের মেয়েকে বিয়ে করেছিল, ওনাকে বলাৎকারী বলতে পারবে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 5 বছরের মহিলাকে বিয়ে করলেন, ওকে বলাৎকারী বলতে পারবে? কেন করেছেন জানি না, উনারা জানবেন হাকিকাত কেন করেছে। এবং যারা অভিযোগ করছে তাদেরকে বলি, আমরা যদি লক্ষ্য করি আমাদের বাপ দাদরা কি বুঝলেন, আমাদের দাদর বাপরা যখন বিবাহ করেছে তখন আমাদের দাদিদের কারুর বয়স ছিল 10, কারুর 11, কারুর 8, 9, এইভাবে বিয়ে হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এটা ছিল, আজকে ওটা কেটে গেছে, নাই। মানুষ বলছে আমরা স্ট্যান্ডার্ড হয়েছে। এখন আধুনিক যুগ, মডেলিং এর যুগ। যেমন আপনাকে বলে দিই, 100টা প্রেগনেন্ট মেয়ের মধ্যে ভারতে 98 জনের পেট চিরে বাচ্চা বার করা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? কথা বললাম। এরপর ডাক্তাররা কি পরামর্শ দিচ্ছে? মডেলিং এর যুগ, আধুনিকের যুগ, বাচ্চা মরবে না, বাচ্চার মা সেফটিতে থাকবে। যদি আমরা মডেলিং এর যুগে আসি, ছাগল গরুগুলো 15 যুগে আছে না মডেলিং এর যুগে এসছে? ওই ডাক্তারকে হারাম করে জিজ্ঞেস করো, গরুর সিজার করছিস না? কথাটা বুঝতে পারছেন না পারেন না? ছাগলের সিজার করতে হয়, ওদের কি করে বাচ্চা হচ্ছে হারামখোর? তখন ছাগল মরতো না, তখন গরু মরতো না। নাউজুবিল্লাহ। একটা ছাগলে কটা বাচ্চা হয়? কথা বলে না, দুটো, তিনটে, চারটা। শুয়োরের কটা হয়? 8টা 10টা হয়। এই ডাক্তারকে জিজ্ঞেস করো, তুই গাঁজা খেয়ে পড়াশোনা করেছিস? এমনি নয়, সম্পূর্ণ বেঈমান কাফেরদের চক্রান্ত। কোরআনে আছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলা নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে তোমরা কতল করো। এরা বলছে কতলের দরকার নাই, পেট ফাড়বি দুটোর বেশি হবে না। ঠিক বললাম না বললাম? ডাক্তারে বলে দিচ্ছে দুটোর বেশি বাচ্চা নিলে তোমার স্ত্রী মরে যাবে। সত্যিকারই তাই, মেয়েরা পারবে নিতে। আমি খালি চিন্তা করি, এরা বলছে মেয়েদের কম বয়সে বিয়ে দিলে এই হয়, পেটে সিজার করে বাচ্চা দিলে বাচ্চা সেফটি থাকে, মা সুস্থ থাকে। আমার যে দাদি শাশুড়ি, 6টা ফুপ শাশুড়ি, 7টা ফুপ শাশুড়ি, কটা বললাম? 7। আমার শ্বশুররা দু ভাই, 7 আর 2 কটা? 9টা। আর আমার দাদি শাশুড়ি আর দাদু শ্বশুর 9 আর 2 কটা? Football team.
তারপরও শেষ বয়স পর্যন্ত ভালোটা খেয়েছে, চশমা লাগাতে হয়নি। সব থেকে দুঃখ কি জানে? বলছে অল্প বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিও না, 20 পেরিয়ে যাবে, 30 পেরিয়ে যাবে। আমার এক বন্ধু চাকরি পেয়েছে 38 বছর বয়সে, বিয়ে করেছে 39 বছর বয়সে, ছেলে হয়েছে 40 বছরে। 3 বছর পরে দেখা, 40 আর 3 কত? 43। বাজারে দেখা হয়েছে, ভাই বিয়ে করলি? জি হুজুর করে নি। কটা ছেলে পিলে হলো রে? একটাই ছেলে, ডাক্তার করবো নাহলে ইঞ্জিনিয়ার প্রফেসর করবো। আমি তুই একটাই ছেলে কি তোর তো আর হবে না, লিবি কি? 43-এর পরে গোডাউনে মাল শেষ, ছেলে আর হয়? হারামখোর বুড়ো হয়ে গেছিস। নবীজির শুনেলেন, যতগুলো নবী এসছে, কি বললাম? যতগুলো নবী এসছেন সমস্ত নবীর সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করা। 20 পেরুবে বিয়ে দিয়ে দেন, 18 পেরুবে বিয়ে দিয়ে দেন। আমাদের অনেক মা বাপের একটু ভুল ধারণা আছে, ছেলে নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিয়ে দেবে। অনেকজন বলে না, ও নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে শেষকালে দেখবে আমার ছেলেই হবে না। কথাটা বুঝতে পারেননি? এমন জায়গায় বিয়ে দিচ্ছে, এমন সময় ছেলে মেয়ের বিয়ে দিচ্ছে। আমি সেদিনে দেখলাম একজন বাবা খুব সুন্দর উত্তর দিয়েছে। ছোট পাড়া পোশাক পরে একটা মেয়ে মিডিয়ার বসে আছে, বাবাকে বলছে আজ তো জামানা বদল চুকা হ্যায়, पहले के जमाने ऐसे थे कि लड़का लड़की घर से निकाह कराता था, कर लेते थे। আমাদের বাবরা দেখেছে বিয়ে দেবো। আমি যখন লখনৌ পড়ি, আমার মা ফোন করে বলল যে তোমার জন্য তোমার ফুপুর মেয়ের বিয়ে ঠিক করেছে। আমি জীবনে কুটুমগঞ্জ যেতাম না, দেখি নাই তাকে। আমি বললাম ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু এখনকার ছেলেরা বলছে, সেই মেয়েটা বলতে চাইছে কে হাম লোগ এক সাথ রহেঙ্গে, সেটার নাম দিচ্ছে রিলেশনশিপ। এক বছর দু বছর একসাথে থাকবো, যদি ভালো লাগে তাহলে বিয়ে করবো, না হলে করবো। তো বাবা খুব সুন্দর উত্তর দিয়েছে, খুব বড় বড় চুল, বাবাটা দেখতে সুন্দর। তো সে বলেছে যে তুম শাদি সে পহলে 10, 12, 17 लड़का के साथ संबंध करोगी और शादी के बाद तुम चाहते हो कि तुम्हारा पति तुमसे मोहब्बत करे, वो भी तो 10-15 लड़की से मोहब्बत करे।
কথাটা ঠিক? একটা মেয়ে যদি চায়, শুনেলেন, আজকের দাম্পত্য জীবন সুখী নাই। আপনার 100টা বিয়ে যখন হচ্ছে, বাম্মা দেখে দিচ্ছে যে বিয়েগুলো 50টা ডিভোর্স হয়ে যাচ্ছে বর্তমান সময়। তার কারণ একটা মারাত্মক, বিয়ের আগে সেই মেয়ে একাধিক ছেলের সঙ্গে শারীরিক সম্বন্ধে জড়িয়েছে। একটা ছেলে বিয়ের আগে একাধিক মেয়ের সঙ্গে জিনা করেছে। তো যে কুকুর 10 ঘরে খেয়ে বেড়ায়, এক ঘরে তাকে ভালো লাগবে কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? একটা কুকুর সবারই ঘরে খেয়ে বেড়ায়, হঠাৎ যদি তাকে বেঁধে দেন সে কিন্তু থাকতে পারবে না। তো একটা মেয়ে 10টা ছেলের সঙ্গে মিলামিশা করেছে বিবাহের আগে, তাকে বিয়ে দিলে তার দাম্পত্য জীবন সুখী হতে পারে। ওই জন্য ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। সকলে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা তাদের চেষ্টায় কামিয়াব হয়েছে, আমরা মুসলমানরা আমরা বিফল হয়ে গেছি। তার কারণ কি? আপনাকে প্রমাণ দিয়েছে কোরআনে স্পষ্ট আছে, 5 ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ। আমার মনে হয় হাওড়া জেলায় যদি সমীক্ষা করা হয়, 100টা মানুষের মধ্যে 20টা মুসলমান নামাজ পড়ে, 80 জন বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? 80 জন বেনামাজি। রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে কিন্তু ইসলাম নেই। যারা নামাজ পড়ে না, তারপর আমাদের দেশে অনেক লোক আছে, আউলিয়া লোক, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু চায়ের দোকানে কি বলে জানেন? নামাজ না পড়তে পারি গ্রামে আমার মতো ভালো লোক নেই। এরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বলে আমার মতো ভালো লোক একটা পাবি না। তাদের জন্য মারাত্মক দলিল আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক না খারাপ? ভালো লোক। শুনেলেন।